আর শুটকি কিন্তু এই দেখুন তেলে ভেজে নেওয়া হচ্ছে। জানি না প্রিয় ভিউয়ার্স আপনারা কে কে এভাবে আপনার চচ্চড়ি রান্না করেন। যদি আপনি আমাদের এই বৌদির মতো চচ্চড়ি রান্না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আবারও নিয়ে আসলাম সেই আদিবাসী গারোপল্লীতে। আবারও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব তাদের হাতের মজার মজার রান্না। এই যে আমাদের ছালমাদি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন। আজকে মজার বেশ কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখাবে। এই যে দেখুন গারোপল্লী প্রত্যেকটা বাড়িঘরে কিন্তু একদম ছিমছাম গোছালো। আর এই গারোপল্লী অবস্থিত আপনার বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় নালিতাবাড়ি, একদম পাহাড় ঘেঁষা এই গারোপল্লী। আমরা কিন্তু আজকে আপনাদের এই গারোপল্লীতে রান্নাবান্না করে দেখাবো। আমরা কিন্তু আপনাদের প্রতিদিন ঘুরে ঘুরে গ্রাম বাংলার মজার মজার রান্না আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন প্রত্যেকটি বাড়িঘর একদম গোছালো, ছিমছাম, পরিষ্কার আপনাদের দেখাই। ফুল দিয়ে কিন্তু আপনার সাজিয়ে রেখেছে। আর এই যে দেখুন এখানে কিন্তু শুকরের বাচ্চা, এই যে দেখুন।
আমাদের এই সমাজে গারো আদিবাসী পরিবারে মনে করেন খ্রিস্টান সম্প্রদায় থেকে মনে করেন একশোর উপরে পরিবার আছে। লোক সংখ্যা এখানে মনে করেন যে একশো পরিবার হলে মনে করেন যে আড়াইশো তিনশোর উপরে। শিক্ষার মনে নাইনটি নাইন পার্সেন্ট। আমি বলবো যে আপনি আপনার আমরা এখানে খ্রিস্টান সম্প্রদায় বলে এখানে খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলিম আছে, হ্যাঁ সবাই আমরা ভাই ভাই, কিন্তু আমরা সবাই সবাই সমান চোখে দেখি। আপনারা আসেন, আমাদের গ্রামকে ভিজিট করেন। ভিজিট করার পর আপনারা পরিদর্শন করে আপনারা বুঝবেন যে আপনারা কি, আমরা কি, কোন পর্যায়ে আছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদের গ্রামগঞ্জ ঘুরে ঘুরে তুলে ধরার চেষ্টা করি মজার মজার রেসিপি, তার ব্যতিক্রম নয়। আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের শেরপুরের ঐতিহ্যবাহী নালিতাবাড়ি থানার গারো আদিবাসীদের কাছে। তারা কিন্তু বেশ মজার মজার রেসিপি রান্না করে থাকে। আজকে কিন্তু ঠিক আমার ভাই এবং আমার এই যে ভাবি বা বৌদি বা দিদি যেটাই বলেন, বেশ মজার কিছু রেসিপি রান্না করে দেখাবে। বড় ভাই, এটা কি শাক?
আচ্ছা,
লাউ শাক, লাউ শাক।
এটা বলেন যে লাউ শাক আর মিষ্টি লাউ শাক
মিষ্টি লাউ শাক।
ওই যে মা, ওই
হ্যাঁ,
আর সিম, এটা
যে মা।
এ সুন্দর সিম।
ভাজি করবো, এটা শাক ভাজি করবো, শাক ভাজি।
এটা কি সিম?
আর যে ডাল রান্না করবো, ডাল আনছি, ডাল
এই যে দাও, এ দেখুন ভাই কিন্তু আপনাদের কি বলবো, অনেক আগেই বলি, ওনারা কিন্তু অনেক ভালো মানুষ।
এই যে এটি আমি একটু রান্না করবো, আমরা চার পাঁচজন মিলে।
হ্যাঁ, আজকে রান্না কি করতেছেন, আপনি নাকি ভাবি?
হ্যাঁ,
আপনি করবেন? বাহ, এই দেখুন ভাবি আপনাকে সাহায্য করবে। বাহ, আপনি ভাবিরে সাহায্য করবেন, বাহ সুন্দর।
না আমি ধরো সাহায্য করবো,
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুবই মিশুক এবং ভালোবাসায় পরিপূর্ণ যেন প্রত্যেকটা আপনার আদিবাসী গারো পরিবার, কি বলবো, তাদের কাছে যদি না আসেন তাহলে অবশ্যই আপনি এটা কখনো বুঝতেই পারবেন না তাদের মধ্যে কতটা ভালোবাসা রয়েছে।
তার কারণ ছেলে মেয়ে বড় হলে তো ওরা ওরা করতে পারবে রান্না বান্না। আর আমরা স্বামী স্ত্রী যদি মিলে একটু সব কাজ করি, মনে করে আমার বউ বেঁচে গেল, এক কাজ থেকে আরেক কাজ বেঁচে গেল, বসে থাকাও তো ভালো দেখা যায় না।
হুম, আমারও তো ছবি তুলবো। এমনি আমার
হ্যাঁ, সেটাই সেটাই
মানে একটু সহযোগিতা করলে ওর একটু আশ্রয় হয়, মানে একটু জিনিসটা সহজ।
আমাদের পিয়ারে আর আমারে না, আমি পিছনে না আজমের ঘরের পিছনে আমি খেলতাছি চালিয়ে নিয়ে যে আজম দিকে
সুন্দর দেখা যায়। এই যে দেখুন, এদিকে কিন্তু এই যে আমার ভাবি কিন্তু লাউ শাক বেছে বেছে, তার সাথে এই যে সিমগুলো সিমগুলো বেছে বেছে কিন্তু এই যে এখানে রেখে দিচ্ছে। ভাইও কিন্তু ভালো সিম বাছতে পারে। এই যে এখন আপনাদের বেছে বেছে কিন্তু দেখাবে।
মিশছিল সত্যি আমি পিয়ার সাথে মিশছিলাম। মিশা
দেখুন পরিবারের সবাই মিলে কিন্তু আহ একদম কাছে ব্যস্ত সময় পাস করতেছে। আমার এই যে বৌদি বা ভাবি দেখুন একাই কিন্তু সব কাজ করতে পারে, এরপরেও কিন্তু একদম বাচ্চা তার সাথে ভাই সবাই মিলে কিন্তু আজকে মজা করে রান্না করতেছে। আর রান্নার মজা না হয়ে তো কোনো উপায় নেই। আমরা কিন্তু সবসময় আপনাদের বলি, আমরা কিন্তু গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করি, আর তার মধ্যে কিন্তু অন্যতম সৌন্দর্য হলো যেটাই, পরিবারের সবার সাথে মিলেমিশে একসাথে বসবাস করা। আর সিমগুলো কি গাছেরই?
হ, আজকে গাছ কাটলাম।
হ্যাঁ, কাজ আজকে শেষ,
এই যে এই গাছের, হ্যাঁ।
হ,
কাজ খাইতে ভালো।
আর শাক পাতাগুলি
এই যে
এই গাছের। বাহ, সবই কিন্তু হাতের, হ্যাঁ, নিজের হাতে সবকিছু।
হুম,
আমি পানি আনি, পানি চাই,
বাহ, কাটা বাছা করে শেষ। হ্যাঁ,
ওই যে মা,
এটা শেষ।
এই যে দেখুন শাক, তার সাথে আপনার সিম কাটা বাছা করে শেষ হলো।
আমি পানি চাই।
আর এখন এটি পরিষ্কার করে ধৌত করে কিন্তু ভাজি করা হবে। হ্যাঁ,
হ্যাঁ,
দেখি মাথা বার করে আছে।
এই যে এখন পেঁয়াজ কুচি করা হবে। হ্যাঁ, এই যে দেখুন দেখুন একদম আহ মালসা ভরে আলু পেঁয়াজ নিয়ে বসে গেছে।
হুম
আর এই যে দেখে দেখুন সবকিছু কিন্তু ধৌত করে, আর এগুলো কি আপনি রোদে লাগা দেন?
হ্যাঁ, রোদে নাড়ে দি।
এই যে এখানে সবকিছু ধৌত করে রোদে কিন্তু রেখে দেওয়া হয়।
বাতের দুই অন্যানি কই দিল তাতে বসাইয়া।
এরপর নিয়ে নিয়ে কিন্তু এই যে রান্না করা হয়। এই যে আপনার এখানে পেঁয়াজ দেখুন রেখে দেওয়া হচ্ছে, তার সাথে রসুন, আর এগুলো কিন্তু কুচি করে কেটে নিয়ে কিন্তু আপনার রান্না করা হবে।
হুম, ডাল।
একদিকে ভাত রান্না হচ্ছে মাটির চুলায়, আর অন্যদিকে কিন্তু এই যে দেখুন সকল প্রকারের সবজিগুলো কেটে বেছে রেখে দেওয়া হচ্ছে। ভাত রান্না হওয়ার পরেই কিন্তু তারা এই যে আপনাদেরকে তরকারি রান্না করে দেখাবে। আঠালো আলু এটা, হ্যাঁ আঠালো আলু দিয়ে কিন্তু তরকারি রান্না করলে আর সেই মজা লাগে।
হুম হুম, সকালে রান্না করছিলাম।
হ্যাঁ, এই যে দেখুন বৌদি কিন্তু এখন আঠালো আলুগুলো এই যে কেটে নিচ্ছে।
আলাম করে বাজি করে ভর্তা করলে ভালো।
বাহ, এই অনেক সুন্দর মরিচ হয়েছে তো।
এটা আমরা লাগাইছি,
হ্যাঁ, অনেক সুন্দর, এটাই আমরা খাই।
এই যে কত মরিচ হয়েছে দেখুন।
আমরা মরিচ কিনি না,
এই যে এখান থেকে মরিচ তোলা যায়।
এ আগে তুলে না, ব্যাগ তুলে না,
হ্যাঁ, এই যে দেখেন মরিচ ওঠানো হচ্ছে, আর এই মরিচ দিয়ে কিন্তু আপনার রান্না করা হবে বাড়ির আঙিনায়। দেখুন দুই চারটি মরিচের গাছ লাগানো হয়েছে, আর এখান থেকে কিন্তু যথেষ্ট মরিচ আপনার পাওয়া যায়। এই যে দেখুন
বুঝছি না।
যথেষ্ট খাওয়া চলে।
বৌদি কিন্তু মরিচগুলো উঠিয়ে নিচ্ছে। এই যে দেখেন আপনাদের দেখাই কত মরিচ হয়েছে এক একটি গাছে।
আরো আসিল, উঠে খাইছি যে আরো আসিল।
হ্যাঁ,
খাক মুরগি খাক, মুরগি লেগে লেগে খাইব।
আর নিজের গাছের মরিচ উঠাই নিয়ে আসা হইলো। আর এখন কিন্তু এই যে দেখুন মরিচগুলো কিন্তু একদম পরিষ্কার করে এই যে রেখে দেওয়া হলো।
যা কি ভেবে খাই দেখছস, খায় না বলে এইভাবে খাইব, খাইতে খাইতে এই এইভাবে খাইব।
আর এদের কিন্তু এই দেখুন কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু বাতির ফ্যান চলে আসছে বা মার চলে আসছে।
ওরা খাইলে আগা কষানো
বাহ, বৌদি ডাল রান্না করবেন আরো?
হ্যাঁ, ডাল রান্না করবো,
এই যে দেখুন এটি আপনার কি ডাল?
মুসুরি ডাল।
মসুরের ডাল।
আচ্ছা না নেবো।
এই ডালটা পানি রান্না করবো,
হ্যাঁ,
ভিজাইলাম।
চাকরি ঢুকাই দেয় বাবুজি,
আর মার চাকমু।
মার ছাঁকনি করা হবে বা ফ্যান গলানো হয়। হ্যাঁ,
হুম
মার গলা না।
বৌদি একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আর ডাল মৌ, হ্যাঁ, রান্না করার জন্য
হুম খাবার লিগে।
এটা থাক আসে না কেন?
হ্যাঁ
লবণ। হ্যাঁ,
হ্যাঁ নবন
এই যে আপনার ডাল মৌ রান্না করার জন্য কিছু পরিমাণে লবণ দিয়ে দেওয়া হলো। আর এই যে কিন্তু বৌদি ভাত রান্না করে শেষ করে ফেলেছে, আর এখন ডাল মৌ রান্না করা হবে। হ্যাঁ,
ডাল রান্না করবো,
পেঁয়াজ কুচি দিয়ে কি করবেন? ডাল রান্না করবেন আর শাক,
ডাল রান্না করবো, শাক শুটকি রান্দা।
ওই শাক দিয়ে শুটকি রান্না, বাহ, এটা কিন্তু অনেক মজার।
হ্যাঁ হুম
আপনার লাউ পাতা শাক, তার সাথে দেশি আলু দিয়ে কিন্তু শুটকি রান্না করা হবে। এটা কিন্তু অনেক মজার প্রিয় ভিউয়ার্স। এই যে এখানে কিন্তু ডাল মৌ রান্না করার জন্য এই দেখুন পেঁয়াজগুলো একদম কুচি করে নিচ্ছে। দেখুন পেঁয়াজ কুচি করে নেওয়া হলো, আর এখন মরিচ সব কিছু কিন্তু একসাথে কুচি করে এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আর এরপর কিন্তু একদম মুহূর্তের মধ্যে কিন্তু রান্না করা হবে আপনার শুটকি দিয়ে আপনার লাউ শাকের চচ্চড়ি। আর এদিকে কিন্তু হচ্ছে আর ঢাল মৌ, মসুর ডালের ঢাল মৌ। আহ এই যে এখন ডালে হ্যাঁ রসুন দিলেন,
রসুন, এই যখন মরিচ,
দেখুন রসুন মরিচ।
এই যে পেস্ট,
আগে কি সময় থেকে নিচ্ছি
হ্যাঁ হয়ে গেছে।
এই যে দেখুন ডাল মৌ কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু ঘুট না দিলেই এটা আপনার একদম রান্না হয়ে যাবে।
ও আজকে ভালো ডাইলে পেয়ার পরা দেখা যায়, আগে গুটনি দিয়ে লই আমি।
আমি কাটাই।
টু দাদা কতক্ষণ লাগবে?
হুম
যে ঘটনা দিছেন ডাল দু
হুম একবার ফিনিশিং,
একবার ফিনিশ হয়ে গেছে। হ্যাঁ
হুম কিচ্ছুই নাই দেখছো।
বাহ, এটা এখন আপনার ই দেওয়া হবে, হ্যাঁ বাগার দেওয়া হবে।
হ্যাঁ তেল দিলাম, ঢাকা দিমু।
ছাড়ো
এক মুরগি
তুমি।
দিয়ে দাও, দিতে পুরা পুরা হয়ে যাবো।
বাহ, একদম বৌদি আর দাদা একসাথে কিন্তু রান্না করা শুরু করছে। আর একজন তেজপাতা দিচ্ছে, আরেকজন দিচ্ছে আপনার জিরা, একজন দিচ্ছে তেল, আরেকজন দিচ্ছে রসুন। বাহ, হয়ে গেল। হ্যাঁ, এই যে আপনার ডাল মৌ হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
আর এখন আপনাদের এই যে দেখুন লাউ পাতা, কুমড় পাতা দিয়ে কিন্তু এখন শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করা হবে।
হ্যাঁ চচ্চড়ি করবো।
হ্যাঁ, বাহ, দেখুন প্রত্যেকটা থালাবাটি যতটা পরিষ্কার তার সাথে কিন্তু বেশি পরিষ্কার করা হচ্ছে এই যে সবজিগুলোকে। অনেকটাই সুন্দর করে দেখুন একদম পরিষ্কার করে আপনার এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
বেশি পানি তো ওইটা
এই যে দেখুন দৌত করে কিন্তু বারবার দৌত করা হচ্ছে, আর দৌত করে আপনার এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। এই যে হয়ে গেল আর ডালমো রান্না।
না কম শুকনো না না দিতে
এই যে দেখুন, বাহ কত সুন্দর হয়েছে।
বেশি পানিটা আমি তোমার
এই যে মলা মাছের শুটকি, হ্যাঁ এই দেখুন মলা মাছের শুটকি দিয়ে কিন্তু আপনার চচ্চড়ি রান্না করলে অনেকই মজা হয়।
হুম,
এটা কিন্তু অনেকের কাছে খুবই প্রিয় চচ্চড়ি, শুটকি চচ্চড়ি। আর এটাই কিন্তু আমাদের এই যে বৌদি কিন্তু আপনাদের রান্না করে দেখাচ্ছে।
হুম ডালো ডালো লড়াইটা বসাও, শাকটা বাদ।
খারো,
তারপর অনেকে আপনারা চচ্চড়ি রান্না করলে সবকিছু একসাথে দিয়ে মশলা দিয়ে মাখা মাখা করে কিন্তু আপনার রান্না করে।
ওটা আলাদা।
এটাই আপনারটা আলাদা।
হুম,
দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের এই বৌদি আর নতুন নিয়মে কিন্তু আপনাদের চচ্চড়ি রান্না করে দেখাচ্ছে।
আর একটা আছে গুড়া মাছ চচ্চড়ি।
হ্যাঁ, ওটার কথাই বললাম, আপনার মাখা মাখা করে সবকিছু একসাথে দেয়।
হ্যাঁ, এমনি মরিচ পেস্ট টেস্ট দিয়া হলদি মলদি তেল লবণ দিয়া এবার বহাই থই দে, ওটি চচ্চড়ি। কুচ্চা রান্দা তো দেখেই নাই করে, কুচ্চার দিন তো আইলেন না।
হ্যাঁ, এই যে দেখুন আপনার শুটকিগুলো কিন্তু একদম বেশ পরিষ্কার করে নেওয়া হলো, আর সবকিছু কিন্তু গুছিয়ে যে আপনার বাটিতে আর রেখে দেওয়া হচ্ছে। আহ এই যে এখন দেখুন তেল দিয়ে দেওয়া হচ্ছে এগুলো ভেজে নেওয়ার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, বাজিমু।
আপনার চচ্চড়ি রান্না করার আগে কিন্তু দেখুন আর শুটকি কিন্তু এই দেখুন তেলে ভেজে নেওয়া হচ্ছে। জানি না প্রিয় ভিউয়ার্স আপনারা কে কে এভাবে আপনার চচ্চড়ি রান্না করেন। যদি আপনি আমাদের এই বৌদির মতো চচ্চড়ি রান্না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি আপনি এটা বৌদির কাছে নতুন দেখে থাকেন তাহলে কিন্তু সেটাও আপনার কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখুন, এটা কিন্তু গারো উপজাতি যারা আছে বা আদিবাসী তাদের প্রিয় রেসিপি বলা যেতে পারে, এভাবে আপনার শুটকি ভেজে চচ্চড়ি রান্না করা।
হ্যাঁ, আমরা ভাজা ছাড়া খাই না।
এই যে দেখুন ভেজে নেওয়া হলো শুটকিগুলো।
এই যে এখন মরিচ পেস্ট, এই এটা হলো হলুদ, নিব না আবার মরিচের গোড়া একটু দিলাম।
Udah keluar ইয়ান প্রথম ভিডিও রখনা না মাখা আজ রখান
আগেবার আংছে একবার
ইউটিউবের নাম।
এই যে দেখুন, আর সবকিছু কিন্তু আপনার তেলের সাথে একদম ভেজে নেওয়া হচ্ছে, আপনাদের দেখাই। আর এই যে এখন আপনার ভেজে নেওয়া সেই শুটকি পেঁয়াজ কুচি যে ভেজে নেওয়া, সেখানে কিন্তু এই যে আপনার সবজিগুলো এই যে দিয়ে দেওয়া হলো।
ডাল করে রাখবো তো, ওই ডালটা নিয়ে যাও, নিয়ে দেখা থাও। মুরগি গলাতে আমার সুবিধা, এটা ঢাকনা আছে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, বৌদি কিন্তু একদম সুন্দর করে নতুন পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে চচ্চড়ি রান্না করে দেখাচ্ছে। এটা কিন্তু সত্যি আসলেই নতুন একটি পদ্ধতি। আমার কাছে কিন্তু এটা আজকে প্রথম মনে হচ্ছে। আপনার কাছে কি আসলে এটা প্রথম মনে হচ্ছে? এটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। এই যে দেখুন, এখন কিন্তু সবকিছু একদম মশলার সাথে এই যে উলট পালট করে এই যে মিক্সড করে দেওয়া হচ্ছে আর সবজিগুলো।
হুম হ্যাঁ
এই যে এখন এটাকে ডেকে দেওয়া হলো যেন বেশ কিছু সময় এটা সিদ্ধ হয়।
পরে বারোটার মধ্যে লবণ দেবো।
এরমি করি গো, একদিন ডাল রান্না করছি,
এই যে এখন আরো কিছু পরিমাণ এই যে লবণ দিয়ে দেওয়া হলো দেখুন।
ডাল রান্না করছি, যে কি খক খক লাগাইছে গো।
বাহ, এই যে শুটকিগুলো দেখুন, হ্যাঁ এই যে দিয়ে দেওয়া হলো ভেজে নেওয়া শুটকিগুলো।
হ্যাঁ পানি দিব,
আর এখন দেওয়া হবে কিছু পরিমাণে পানি, হ্যাঁ এই যে দেখুন দিয়ে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় জাল হলেই কিন্তু আপনার এই শুটকি দিয়ে আপনার লাউ পাতার এই চচ্চড়ি রান্না হয়ে যাবে।
হয়ে যাব।
প্রিয় ভিউয়ার্স দেখুন কত সুন্দর করে গুছিয়ে কিন্তু এই যে আমাদের বৌদি রান্না করলো। এই যে প্রিয় ভিউয়ার্স, বৌদি কিন্তু এই যে দেখুন চচ্চড়ি রান্না করে শেষ করে ফেললো। দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই যে শুটকি দিয়ে সিম, তার সাথে আছে আপনার লাউ, মিষ্টি লাউয়ের পাতা একদম কিন্তু আপনার শুকিয়ে গেছে দেখুন, আর দেশি আলু।
মিষ্টি লাউ।
বাহ প্রিয় ভিউয়ার্স, আজকে বৌদির হাতে, আমাদের এই বৌদির হাতে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা যেন এই ধরনের মজার মজার গ্রাম্য রান্না আপনাদের উপহার দিতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বৌদি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
ও আচ্ছা যাই,
এই যে আমাদের দাদা, দাদা ভালো থাকবেন,
ভালো থাকেন, আবার দেখা হবে,
আচ্ছা।
হ্যাঁ আবার আসবো।
আবার আসবেন।